কে কাকা কই যাও?
হ্যাঁ,
কোথায় যাচ্ছ?
দাসু ওই পয়সা নিবা।
পয়সা?
হ্যাঁ, ভালো আছি বা।
ভালো আছো? চিনতে পারলে আমাকে?
চিন্তা তো মোটামুটি,
মোটামুটি।
আগেলার মতো আর চলে না দেহার আর কি।
আচ্ছা, আগের মতন আর দেহ চলে না?
না, এলা আবার জোর জবরদস্ত বেড়াসু আর কি, হেদুরিয়া মুদরিয়া।
হ্যাঁ,
এই আর কি।
তো বন্ধুরা আমি লাইভে এসেছি আজকে, ঠিক আছে?
আচ্ছা
আমার চ্যানেলে আপনারা এনার ভিডিও দেখেছেন এর আগে, তো আজকে অনেকদিন পর দেখা হলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দাও।
তো এখন কোথায় যাচ্ছেন?
এখন ওই পয়সা নিবা যাম ব্যাংক থাকে।
ব্যাংকের অ্যাকাউন্ট খুলে নিছেন?
হ্যাঁ দাও, বাইশ লাখ টাকা পাবো, বাইশ লাখ।
বাইশ লাখ টাকা?
হ্যাঁ দাও,
আর এসে ভগবান টাকা ফেলায় নাই উপর থেকে?
ভগবান টাকা ভাড়াইছে বস্তা দিয়া।
বস্তা দিয়ে পাইছো?
পাইছি, ওর পাইছি কোটি দিয়া।
মেয়ে কোথায়? মেয়ে
মেয়ে ওই গোসাইপুরত আছে,
ওখানটাই আছে?
গোসাইপুর জায়গা সাড়ে না উঠে আসি ওই।
আচ্ছা,
সরকার থেকে এল কোম্পানি থাকে ঘর দিছে, এল কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর মমতা মমতা ও ঘর দিছে, দুইটা ঘর পাই নিছি আমি।
হ্যাঁ,
ওইখানে আছি গোসাইপুর।
গোসাইপুরে দুইটা ঘর মমতা দিছে?
হ্যাঁ, একটা মমতা দিছে, একটা এল কোম্পানি দিছে, এলের জায়গা।
হ্যাঁ, আচ্ছা, একটা রেল কোম্পানি দিছে।
হ্যাঁ, একটা মমতা বানার্জি দিছে, মমতা বানার্জি ও দিছে একটা পিটাবল উপরে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আমার এই চ্যানেলটাতে এনার ভিডিও আছে, ঠিক আছে? আপনারা গিয়ে দেখে আসতে পারবেন। এর আগে আমি ওনার এর আগে আমি দুটো নয় তিনটা ভিডিও করেছি। তো অনেকদিন পর দেখা হলো ওনার সাথে। দেখা হওয়ার পরে তাই ভাবলাম ওনাকে নিয়ে আরেকটা ভিডিও করা যাক, ওনাকে আপনাদের সামনে তুলে ধরা যাক। দেখুন চেহারাটা কি হয়ে গেছে, আগে বড় বড় দাড়ি মোচ ছিল, এখন দাড়ি মোচ কেটে ফেলেছে। তো সে আবার সেই রোজকার মতন। কি মেয়ের জন্য খাবার আনতে মেডিকেলে?
অল রাইট, অল রাইট,
হ্যাঁ, সেই বাগডোগরার থেকে পায়ে হেঁটে মেডিকেল যায়, মেডিকেল নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে যায়, ওখান থেকে খাবার নিয়ে আসার জন্য। তখন টাকা নেয় না খাবারের জন্য?
দে
হ্যাঁ,
হাজার টাকা করে দে।
কে হাজার টাকা করে দেয়?
ওই যে আমার বান্ধবী, আমার বান্ধবী চাকরি করে, সরকারি চাকরি, পুলিশ পুলিশ, ও আমাকে দে খাওয়া।
কোন বান্ধবী? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। না খাবার আনতে যাও যে টাকা নেয় না মেডিকেলে?
না, আমার ফ্রি দে,
হ্যাঁ, ফ্রিতে দেয়? কি কি খাবার দেয়?
দে যেটা আপনারা চায় সেটা পাবো। মাছ দে, ডিম দে, আনাজ দে, যেটা আপনারা তাই রে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ব্যাগে কি আছে? ব্যাগে
বেগে বা আছে টাকা পয়সা অনেক কিছু আছে আমার বাকি। এই যে সাথী আছে,
কি আছে? আচ্ছা, ছাতা আছে।
এই যে হ্যাঁ তো এইটা মানসি দিছে বড় দুঃখে দান করছে।
হ্যাঁ, আচ্ছা, ছাতা দান করছে। আর কি আছে?
হ্যাঁ আর দেশে বাবা এই যে আমার ব্যাগ বাবা, এই যে টাকা দেখা দে, এই যে সরকারি হয়ে যাবে। সরকারি করে বন্ধু দিয়েছে, টাকা দিয়ে টাকা খাওয়াইছে, দিয়েছে,
সে আবার ওই পুলিশ। কে? কৃষ্ণ সিংহ। আচ্ছা ঠিক আছে, এটা রাখেন। কে এটা বন্ধু না? হ্যাঁ। না আর কি আছে? টাকা আছে? তো টাকা আছে তাহলে আবার কেন বেরোইছেন? হ্যাঁ, আজকে তাও আপনাকে টাকা দেওয়ার মতন আমার কাছে টাকা নাই। আজকে আমাকে দিন, আপনি দিবেন?
হ্যাঁ যাক,
ঠিক আছে, ঠিক আছে, এটা রাখুন। ঠিক আছে, এটা দেখেছি, এটা রাখুন। আচ্ছা বলছি আমাকে দিন একশো টাকা আজকে।
হে বেটা না খাই আসু, বারো দিন না খাই আসু, এ মুই না খাই আসু ভাই, না খাই আসু, খরাক ফরাক আমার ছাড়ি দিছো।
হ্যাঁ আমাকে দিন। তা আমাকে একশো টাকা দিন আজকে। আজকে আমাকে, আমার কাছে টাকা নেই। হ্যাঁ,
বন্ধু তিন দিন তো বাপে গেলাম দেখা হইল না কেন যে বন্ধু রে, হে বন্ধু মোর কেন দেখা হইল না। তিন দিন পরে বাড়ি গেলাম কে তো দেখা পাইলাম না, তুই মোহর আমার বন্ধু রে।
কত সুন্দর একটা গান শোনা হচ্ছে।
তিন দিন পরে ঘরে গেলাম কে তো দেখা পাইলাম না তো বন্ধু রে। হে বন্ধু তুই হলো আমার পরম ভক্ত রে।
বাহ, ভালো ভালো, খুব ভালো।
ও বন্ধু রে, তুই হলে মোহ প্রাণের ভক্ত রে। এই কালের না ওই কালের ভক্ত রে বন্ধু, আমার কথা মনে পড়ে না বন্ধু রে। ও প্রাণের বন্ধু রে, আমার কথা মনে পড়ে না বন্ধু রে।
আমার কথা কি মনে পড়ে না? আমার কথা মনে থাকে না বন্ধুরে, ও বন্ধুরে, আমার কথা কি মনে পড়ে না? ও কে প্রাণের বন্ধুরে, ও মোর প্রাণের বন্ধুরে, আমার কথা মনে থাকে না। ও আমার তুই মোর প্রাণের বন্ধু রে, তুই আমার প্রাণের বন্ধু রে, তুই হলো প্রাণের বন্ধু রে, আমার কথা কি মনে পড়ে না?
খুব সুন্দর, খুব ভালো। দেখুন কিভাবে এত অসহায় থাকার সত্ত্বেও হাসি মুখে থাকে, মুখ ভর্তি হাসি থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন কোথায় যাবেন?
এখন যাবো ওই মেডিকেল ভাত আনিবা।
ভাত আনতে আসবেন কখন?
একদম। আর শিব বাবা কোনো ভাত পালে আমি চলে যাবো ওই দিক দিয়ে,
হ্যাঁ,
ওই পাখায় পিছন দিকে, পিছন দিয়ে চলে যাবো আবার গোসাইব।
আচ্ছা, হুম। তো আমি কি বলছি, আজকে আমার কাছে টাকা নাই দেওয়ার মতন, তো আমাকে কিছু টাকা দেন,
মোর জামার মতো টাকা নাই। না বাবু, আমি দিতে মানে খেপ গরিব, আমি অধম।
আমাকে দশ টাকা দিয়ে যান না।
না, আমি খেপ গরিব, অধম আমি।
তো আপনার কাছে তো আমি দেখলাম টাকা আছে, তো আমাকে দশ টাকা দিলে কি আপনার কমে যাবে?
হ্যাঁ আমি অধম, আমার খেপ গরিব বাবা, আমি খেপ অধম হয়ে গেছি।
আমাকে দশ টাকা দিলে আপনার কমে যাবে?
না বাবা, আমি খেপ অধম হয়েছি বাবা, খেপ অধম।
হাত, তো দশ টাকা দিন আমাকে।
আমার মতন কেউ নাই আর এই পৃথিবীর জগতে, আমি একাই মানুষ।
তা আমাকে দশ টাকা দিন।
না বাবা, আমি ক্ষমতা নাই বাপ, তোমার ক্ষমতা নাই।
দশ টাকা দেওয়ারও ক্ষমতা নেই?
আমি না বাবা, আমি অনুরোধ না বাবা,
তা আপনার কাছে তো আছে, হাত জোর করেন না, আপনার কাছে তো আছে।
থাকলেও আমার ছড়া মোর আছে।
ঠিক আছে, তো আমিও তো আপনার ছোঁয়ারই মতন তো, তাহলে ঠিক আছে তো।
হ্যাঁ তো মোর পাগলি বেটি, আধা পাগলি, ওঠে হাগেছে ওঠে মুতেছে গে আই ভাই, ওঠে হাগেছে ওঠে মুতেছে, বড় দুঃখ ভাই গে, ওঠে হাগেছে ওঠে মুতেছে গে ভাই, তামালা পরিষ্কার করছে মুই, তাই জানে দুঃখের কথা লাহা
আচ্ছা ঠিক আছে।
খাই বুঝবে মোর দুঃখের কাথালা, খাই বুঝবে মোর দুঃখের কাথালা। ওঠে হাগে ওঠে মুতে ওঠে তামলায়, ওঠে হাগে ওঠে মুতে ওঠে তাগিলায়। তাই বুঝবে মোর দুঃখের কাথালা, তাই বুঝবে দুঃখের কাথালা।
জল খান।
ওঠে হাগে ওঠে মুতে ওঠে তাগিলায়। পরিষ্কার করছো মই, মুই না হলে জীবন ওর বাঁচিবন হয়, অধোগতি যাবে। মুই ওক জীবনটা বাঁচিয়ে রাখিছি। পাবল লোক ওক ডাঙ্গাই মারিবে, এইভাবে হয় চলন ব্যবহার করছে। পাবলি লোকলা ওক ডাঙ্গাই মারিবে, মুই দিয়া রক্ষা করে রাখিছি সড়া, মোর দিয়া জীবনটা বাঁচিয়ে আছে, আর মোর দিয়া জীবনটা ওর রক্ষা হয়ে আছে। ও পাগলে, পুরা পাগলে, ও পাগলে কেউ ওকে আক্ষা করতে পারবে না, ওকে কেউ নেগাতে পারবে না, আর কেউ ওকে নেগাতে পারবে না, ও ক্ষমতা নাই। ও কেউ পাগলিকে নেগাতে পারবে না, ও কেউ ক্ষমতা নাই।